স্যার, এই এলাকায় আমাকে ডিউটি বললো এ না জঙ্গল মঙ্গল দেখি, এখানে কি আসামি টাসামি পাওয়া যাবে নি?
এখন কথা হচ্ছে হাবিলদার, তদন্ত করা লাগবে। তদন্ত করে যদি দুই সাইডের পাওয়া যায় অ্যারেস্ট করলে চলে যাবো।
দেখা লাগবে। তারপরে এখন হলো গরমের সময়, যদি ছাল পাল দেখি যাতা জোরে মনে হয় আছে, যে এই দিক যায় এদিক হলে বেলে এখন ছাল বাড়ি খুনি ইটু ছাল বাড়ি সিগারেট মিগারেট গাঁজা মাজা বাবা টাবা বেলে খায়। আইসো।
চলেন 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 চলেন।
আর এইদিকে মনে হয় আসামি টাসামি আছে, এদিকে দেখা লাগবে, না হলে পারে না অবস্থা। দেশ দেশ তো আর দেশ নাই, এই বালা ইটু ছাল বাল বাবা টাবা গাঁজা মাজা খাওয়া ধরছে,
না কি কব হাবিলদার, জনগণ পুলিশের মানে না, পুলিশ জনগণের মানে না, বুঝছো?
কিচ্ছু মানতেছে না। ওখানে যে যে মূল্যই আমাকে দেওয়া লাগবে, আমাকে প্রমোশনের দরকার, বোঝেন নাই?
হ্যাঁ, প্রমোশন, আমার প্রমোশন হলে তুমি প্রমোশন পাবে, বোঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মালের দরকার।
চলো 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 চলো।
স্যার, গাঁজা খাইয়া প্রতিদিন তো খাই, আজকে ভালো খাবো।
আচ্ছা সমস্যা নাই, আজকে মনে হয় করাও বিনি রে মালদা বিড়ি আর আইসিস না দে।
হ্যাঁ। স্যার। না ভাই, যখন পুলিশ মুলিশ বাড়াইতেস তো এখন যা তাই বেশি খাওয়া লাগবে।
হ্যাঁ ক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খাচ্ছি, সমস্যা নাই। আজকে আনে শেষ, কালকে আর আনে বসবো না।
হ্যাঁ।
মাল কিটা জানি দেখা যাচ্ছে, মনে হয় ওখানে ছাল পাল মনে হয় গাঁজা মাজা খাচ্ছে স্যার।
কিরে ভাই, পুলিশ গেছে।
এই বেটা ওঠ।
ভাই আমার ধরছেন কি জন্য? আর তোমরা কারা
তুই দেখলি না তোর পার্টনার দৌড় দিয়ে চলে গেল, আমরা পুলিশের লোক।
তা তো আমি জানি না।
হ্যাঁ হাবিলদারও কি করা যায়?
ওই তুই এখানে বসে কি করতেছিস এই জঙ্গলের ভিতর?
আমি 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 বসে আছিলাম।
নেই, হ্যাঁ এখানে বসে আছিস।
কি এই এগুলো কি?
এই যে এগুলো কি?
এই এগুলো কি?
এগুলো কি? এগুলো কি? গাঁজা খাস না? তোর এত বড় রাস্তা দিয়েছি, কতদিন করতে গাঁজা খাওয়া শিখছিস তাই কর?
স্যার স্যার আমি আজকে প্রথম খাচ্ছি স্যার, আমি এর আগে খাইনি কোনদিন, আর খাবো না।
এর আগে তোর শরীর মরিল দেখি তো, তোর শরীর তো কিছুই নাই, গাঁজা খায় কি করছিস? এই জন্য তো স্যাররা আমার থানাইতে ফোন করে পাঠাইছে যে অমুক জায়গা হইলো এরকম এরকম কাজ চলে, আর তুই আইসি এখানে এরকম করতেছিস না।
না স্যার, আর খাবো না স্যার।
হাবিলদার তুমি একটা জিনিস খেয়াল করছাও,
স্যার আর
কি স্যার?
এই দেখো গাড়ির ভিতর বাবা বানা খাওয়া যায়।
আর
আরে অবস্থা বানাইছে রে শালা, দে দে শালা, দে শালা, দে দে, ওটা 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 ওটা
আর আর আর
আজকে তো 1400 কিন্তু নিয়ে যাবো।
গাঁজা খাওয়াই, গাঁজা খাওয়াই, ওটা আর কোনদিন কর, আর কোনদিন খাবি তোরে একবার চান্স দেবো,
না, আর কোনদিন খাবো না স্যার, মাফ করে দেন স্যার, স্যার মাফ করে দেন, আর কোনদিন খাবো না,
তোরে একবার চান্স দেবো স্যার।
হাবিলদার
ইয়ার কাছে আর কি মিয়া, ওই 10টা 20টা মনে করে ভ্যান ট্যান চালায়, আর ওই ভ্যান ট্যান চালায় ওই চারটে গাঁজা মাজা কিনে এই সমাজটা নষ্ট করে ফেলে লই।
তাহলে তাহলে কি করবো স্যার?
এই হারামজাদা স্যার, ওর আর একটা সুযোগ দেওয়া যায়, সুযোগ দিয়ে ওর থাকি দেবো, না হলে বা দলিয়ে যাবো।
ঠিক আছে
স্যার স্যার আর খাবো না স্যার, স্যার স্যার আর খাবো না, না
হ্যাঁ খাবেন না তো?
আর খাবেন না তো?
কথা বিশ্বাস
না স্যার, না স্যার।
যা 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 যা।
হাবিলদার দুই গাঁজা করে ফেলে দুই করে থাকতে পারে,
হ্যাঁ, জুই তো মানুষ জু খেলে, ইটু তো সাল বলতে গাঁজা মাজা বিড়ি টিড়ি খাবার পারে, ও বেটা শালাটা তো জু খেলে, শালাকে দৈরি সাইয়ে গো ল।
তুই খেলে তাহলে এটা তদন্ত আমরা করে আসি।
কি রে তাস হইছে বলো, দৈনিক খেলে খালি হারিয়ে যায়, দৈনিক টাকা দিয়ে যায়। আজকে পারিয়ে গেল। ও আমার কইছে তুই যদি আজকে না পারিয়ে যাস তোর বাপ কি আজ ফসের আনসারের সময় আইছি মশা কামড় খাতে খাতে শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দৈনিকই আইরে যাও, আজকে বাইরে যাবে না।
না হারবো না, ওর বউ দোয়া করে দিছে।
যে চাষ পাইছি দাও। হ্যাঁ
পাড়ার মতনই চলো।
চাল চালো, তুমি চালো। এই যে ইস্কা মারি দিছি এখানে আমার।
এটা গাঁজার তো ধরেছিলাম, গাঁজার ডলে দেখলাম চিকনা মিকনা আর হলো গরিব মানুষ ছাওয়াল পাল মনে করে ওই ভ্যান ট্যান চলা মানে গাঁজা মাজা খায়, ওর তো ছাইড়ে দিলাম। এবার যার ধরবো এবার ছাড়া ছাড়ি নেই স্যার।
হ্যাঁ হ্যাঁ, এবার ধরে ডাইরেক্ট 14 শিখিয়া।
স্যার স্যার ও মনে হয় জুয়ো খেলতেছি রে, মালদার পার্টি মনে করি, আরে এর তো ধরে পারলে এবার কাম হবি স্যার। স্যার স্যার
ধর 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 হাবিলদার তুমি কলে মার মার গাছে দিলে।
না, মারিস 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 মারিস। এ বোবা রে, আরে বোবাটা যাক না, আমাকে তো কমিশনের দরকার।
খুশি করে দিলাম আজকে তো। হাবিলদার দাদা কিছু বলো না।
আর ওর কথা তো কিছু বুঝতেছি না, ওর কি শিখলেন খেলছে কি করছে, বাবা ফোন টোন টাকা পয়সা সব খেলা কিছু গেল স্যার।
হাবিলদার হাত 5000 পেয়েছি।
কাম হয়েছে ফোনটা নিলে তো স্যার। স্যার এ বোবা মানুষ কি করি ছাড়ি দিই, ছাড়ি দিই স্যার।
ছাড় দিবে
বোবা মানুষ ইলি কি করবো না, ফোন তো নিয়ে যাবো, এ ছাড়ি দিই।
তাহলে ফোন তিনটা করে দেবো না। যা যা
আর কি স্যার, ওর বলো মনে করি বোবা মানুষ কিছু টাকা পয়সা দিয়ে দিই, ব্যাপারে দিতে গেছি খাবি।
যা যা যা।
বেটা শালা তাস খেলবো না কি খেলবো, বেটা শালা জুয়া খেলবো না কি খেলবো, বেটা শালারা টাকা দাও।
এই রে শালা কি জানি জানি রে শালা, আমি না বোবা বোবা মানে শালা ঠ্যাংরা দিয়ে বোবা দিয়ে ছাইড়ে দিলাম, শালা কথাটা কয় কি লোড দিয়ে আমাকে ঠক খাওয়াতে গেল।
হাবিলদার একদম তো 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 তোমার লাগে জয়ী করার ছাড় দিলাম, গাঁজা করার ছাড় দিলাম, সবই শেষ।
এর মতন আর গোয়া কোনদিন খাইনি স্যার। যা উপর মাথায় কি কব না স্যার।
সমস্যা নাই, আমি তো বিপদে আছি। এই ফোন দুটো নিয়ে বেশি কিনে তোর টাকা দেবো।
ও আচ্ছা স্যার ঠিক আছে।